এই প্লেটের উপর একটা প্রেসার দেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি ইট তৈরি করার একটি কারখানায়। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিতে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে মেশিনের মাধ্যমে ইট তৈরি করা হয়। আগে দেখতাম মানুষ হাত দিয়ে মাটি বানিয়ে তারপর ছাঁচের উপরে মাটি ছুঁড়ে মারতো, তারপর মাটি বের করে শুকা দিত, তারপর সেই মাটি পুড়িয়ে ইট বানাতো। দিন পাল্টে গেছে, উন্নত ছোঁয়া লেগেছে সারা বিশ্বে। এখন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন গোল চরকার মতো একটি প্লেটের মধ্যে একটি চাকা ঘুরছে। এটা হচ্ছে সেই মশলা বানানো একটি প্লেট। এখানে এখন বালু ঢালা হচ্ছে, এরপর এখানে সিমেন্ট ঢালা হবে। দেখতে পাচ্ছেন এখানে সিমেন্টের বস্তা খোলা হচ্ছে, তারপরে সিমেন্টটা এখানে দেওয়া হবে। এগুলো ঢালার পর ভালোভাবে মিশানো হবে। মিশানোর জন্য এই গোল চক্রটি দিয়ে মিশানো হয়। এই মেশানোর উপরে নির্ভর করে ইটটা কত শক্ত হবে, কত ভালো হবে এবং কত কোয়ালিটিফুল হবে। এখন দেখুন সিমেন্ট ঢালা হবে। এই যে এখন সিমেন্ট ঢালা হচ্ছে আর মেশানো হচ্ছে চক্রা দিয়ে। এই ভালোভাবে মেশানোর উপরে নির্ভর করে আসলে ইটটা কতটা কোয়ালিটিফুল হবে। মজার বিষয় হচ্ছে এখানে দেখুন পানি দেওয়ার জন্য সুব্যবস্থা আছে। উপরে একটি পাইপ লাগানো আছে এবং সেখানে ছিদ্র করা আছে যাতে পানি খুব ভালোভাবে পড়ে, বেশিও না পড়ে, কম না পড়ে। এখানে মিনিট ওয়াইজ দেওয়া থাকে যে এতটুকু সময় এই পানিটা চললে এটার কোয়ালিটি ভালো হবে। আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওটি একটু ফাস্ট চালিয়ে দিচ্ছি। এখন সমস্ত মশলা মেশানো শেষ হয়েছে। এখন ওই যে একজন নেমেছে ওখানে, উনি এখন নিচ থেকে একটি কপাট খুলে দিবে। ওই যে হ্যান্ডেলটা হাতের কাছে আছে, ওই হ্যান্ডেলটা ধরে টান দিলেই এখান থেকে এই যে মশলাগুলো আছে ইট বানানোর জন্য, সেগুলো এই ফিতার উপর পড়ে যাবে। দেখুন হ্যান্ডেলটা ধরে টান দেওয়ার সাথে সাথে কিন্তু মশলাগুলো ওই বেল্টের উপরে পড়ে গেছে এবং বেল্ট দিয়ে সেই মশলাগুলো কিন্তু মেশিনের উপরে যাচ্ছে, মেশিনের দিকে নিয়ে যাচ্ছে। তবে এই মশলাটা বানানোর জন্য একটি ভালো লোক দরকার, অভিজ্ঞতা সম্পন্ন। সেই আসলে বুঝতে পারে যে এখন এই মশলাটা কত দূর ভালো হয়েছে, কীরকম হয়েছে, সেই অনুযায়ী ইটের কোয়ালিটিও সেভাবে হবে। যাই হোক, আমরা বেল্টের দিকে যাচ্ছি। বেল্টে মশলা নিয়ে যাচ্ছে, মশলাগুলো এই যে ড্রামের মধ্যে ফেলছে। এই ড্রামটি অনেক বড়, ভিডিওতে এত বড় ড্রাম আসলে একসাথে কভার করা সম্ভব না। আমরা সামনে আসি যেখানে ইট আসলে বের হয়। এখন এখান থেকে মশলাটা বের হয়ে এই একটা প্লেটের উপর পড়েছে। এই প্লেটের উপর একটা প্রেসার দেওয়া হচ্ছে। ওনাদের কথা মতে এই প্রেসারটা হচ্ছে 36,000 কেজি। এই মশলাটা প্রথমবারে আসার কারণে ইটটা সম্পূর্ণভাবে হয়নি, দ্বিতীয়বারে দেখা যাবে যে ইটের সৌন্দর্যটা আসলে। দেখুন এবার 36,000 কেজির প্রেসার দেওয়ার পরে ইট বের হচ্ছে। এখানেও দুইটা ইট আসলে অসম্পূর্ণ। আমরা পরবর্তী ছাপটা দেখি।
দেখা যাক পরবর্তী ছাপে যদি ভালো ইট হয়। এবার আবার সেই 36,000 কেজির প্রেশার দেওয়া হচ্ছে। আপনারা খেয়াল করুন, প্রেশারটা এমন বেশি দিচ্ছে যে আমি কিন্তু এখানে ক্যামেরা নিয়ে কেঁপে কেঁপে উঠছিলাম। এবার দেখুন, এবার যে ইটটা বের হয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ ক্লিয়ার এবং এই ইটটাই হচ্ছে আসল ইট। এখানে এই যে ইটের যে একটা কাঠের একটা প্লেট আছে, এই প্লেটে দুজন ধরে তারপর ইটগুলো নিয়ে যাচ্ছে হচ্ছে সারি সারি সাজিয়ে রাখে। আমরা সেটাও দেখব। আর একটা ছাপ দেখে নেই, এটা হচ্ছে ওই 36,000 কেজির আর একটা ছাপ দিচ্ছে। আশা করি এবারের ইটটা আরো বেশি ভালো হবে। এই যে দেখুন, অনেক সুন্দর একটি ইটের ছাঁচ বের হয়েছে। এখন ওনারা দুজন দুপাশ থেকে ধরে তারপর নিয়ে যাবে হচ্ছে সারি সারি রেখে দেওয়ার জন্য। ওনারা যাচ্ছে। আমরা একটু মেশিনটা সম্পর্কে জানি। এই মেশিনটার যে আসলে অপারেট করে ইনি হচ্ছে এই ডান পাশের এই যে দেখুন, এখানে এই মেশিন অপারেট করার জন্য অনেক কিছু আছে যেটা দিয়ে উনি মেশিনটা অপারেট করে। এই মেশিনটা অপারেট করার জন্য অভিজ্ঞতা দরকার, যার এই অভিজ্ঞতা আছে শুধু তারাই এই মেশিনটা অপারেট করতে পারে। আচ্ছা, আমরা চলুন দেখে আসি কিভাবে ইটগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছে। এই যে দেখুন, এই ইটগুলো হচ্ছে পোড়ানো দরকার হয় না, কারণ এইটা হচ্ছে কনক্রিটের তৈরি, তো এগুলো আসলে পোড়ানো দরকার হয় না। এখান থেকে একটু হালকা শুকাইলে শক্ত হয়ে যাবে, তারপর তৈরি হয়ে যাবে হচ্ছে ইট, সম্পূর্ণ ইট। আমি আশা করি ভিডিওটিতে আপনারা নতুন কিছু দেখতে পারছেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।